একটা পুরনো মাদ্রাসা, আর তার পাশে তালাবদ্ধ এক ঘর। ঘরের সামনে লেখা, এই ঘরে আছে এমন এক চাবি যা তোমার জীবন আলোকিত করবে। রাইহান ও তার বন্ধুরা ভাবে, এ নিশ্চয়ই কোনো গুপ্তধনের ঘর। সবাই রাতের বেলা তালা ভাঙার পরিকল্পনা করে, কিন্তু রায়হান বলে, চলো আগে হুজুরের কাছে জেনে নি। হুজুর বলেন, এই ঘরটা লাইব্রেরি, এখানে আছে কুরআন, হাদিস আর ইসলামী জ্ঞান। তোমরা যে চাবির কথা শুনেছ সেটা হলো জ্ঞান, আল্লাহর পথে চলার চাবি। রাইহান সেই ঘরের ধুলো ঝেড়ে বই পড়া শুরু করে। বন্ধ ঘরটা আর অন্ধকার থাকে না, জ্ঞান, ইমান আর আলোয় ভরে ওঠে। এই পৃথিবীতে সবচেয়ে বড় চাবি কুরআনের জ্ঞান, আর সেই আলো নিয়েই শুরু হয় জান্নাতের পথ। আমি রায়হান, আমি এখন জানি আলো মানে কুরআন আর জ্ঞানই আমার চাবি। আপনার সন্তানের হৃদয়ে যদি ইসলামের আলো জ্বালাতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Hedayeter Alok Rekha চ্যানেল। প্রতিদিন এক নতুন গল্প, এক নতুন হেদায়েত।